আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে এসেছি জিম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। জিম ইলেকট্রনিক্সে ঈদের অফার চলছিল, অফারটি হচ্ছে ক্যাশব্যাক অফার। তো এইখান থেকে যারা হচ্ছে ফোন পারচেস করেছিলেন তাদের জন্য অফারটি দিয়েছে কোম্পানি থেকে। সেটি হলো প্রথম ব্যক্তি পাবেন 2000 টাকা, দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তি পাবেন 1000 টাকা করে এবং চতুর্থ এবং পঞ্চম ব্যক্তি 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো যারা ফোন পারচেস করে নিয়ে চলে গেছেন এবং এখানে লটারিতে পার্টিসিপেট করেছিলেন তাদের নামটা আমরা আজকে অ্যানাউন্স করব। তো জিম ভাই, আপনি হচ্ছে যে কোনো একটা তুলেন এখান থেকে এবং হচ্ছে নামটা ঘোষণা করেন।
আমরা কি ফিফথ উইনার আগে করবো না ফার্স্ট?
আচ্ছা, প্রথমে পঞ্চমটা
পঞ্চম থেকে শুরু করবো।
আচ্ছা, পঞ্চম থেকে শুরু করব আমরা।
আমাদের পঞ্চম বিজয়ী হচ্ছে আরাফাত।
ও গ্রেট।
আরাফাত, আপনি হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন জিম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আপনাকে ফোন দেওয়া হবে এবং আপনি এখানে এসে 500 টাকা বুঝে নেবেন। এবার আমরা চলে যাব চতুর্থতে।
এবার আমরা আবির,
আবির, চতুর্থ আবির,
সব এ নাম আসতেছে।
ফোন নাম্বারের লাস্ট।
ক্যাশব্যাক অফার 500 টাকা।
দুইটা 500 চলে গেল।
আপনিও হচ্ছে 500 টাকা পেয়ে গেছেন মিস্টার আবির। আপনি জিম ইলেকট্রনিক্সে এসে 500 টাকা বুঝে নেবেন। আমরা চলে যাব এখন তৃতীয় নাম্বারে এবং তৃতীয় ব্যক্তি পাবেন 1000 টাকা ডিসকাউন্ট। তো চলুন দেখি আপনার তৃতীয় ব্যক্তির নাম কি।
রাকিব, রাকিব,
রাকিব। পজ কর।
আচ্ছা, 3 নাম্বার যে হচ্ছে 1000 টাকা পেয়েছেন তার নাম হচ্ছে রাকিব ভাই। রাকিব ভাইয়ের লাস্টের ফোন নাম্বার হচ্ছে 334। আপনি অবশ্যই এসে 1000 টাকা বুঝে নেবেন। আমরা চলে যাব এবার 2 নাম্বারে এবং 2 নাম্বার ব্যক্তি পাবে 1000 টাকা পুরস্কার। তো চলুন দেখি 2 নাম্বার ব্যক্তিটিকে। দেখা যাক সে সৌভাগ্য ব্যক্তিটাকে এবং তার নাম কি।
সৌভাগ্যবান 2 নম্বর ব্যক্তি হচ্ছে আলম।
আলম,
সব এই নিয়ে গেল।
সবই নিয়ে সবই
সব আমার নিয়ে নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
কি এর আগেও আছে?
আচ্ছা আলম ভাই, আপনার ফোন নাম্বারের লাস্টে হচ্ছে 342। আপনি অবশ্যই জিম ইলেকট্রনিক্সে এসে আপনি 1000 টাকা পুরস্কার আপনি বুঝে নিয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
এবার আমাদের
এরপরে চলে যাব আমরা নাম্বার 1। এবার দেখা যাক 2000 টাকা কে পায়।
2000 টাকা ক্যাশব্যাক।
10,000 টাকার ফোন কিনলেও 2000 টাকা, 30,000 টাকার দামের ফোন কিনলেও 2000 টাকা।
আমাদের আচ্ছা প্রথম ফার্স্ট উইনার একজন মহিলা, আখি আক্তার।
First winner,
আখি আক্তার,
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশনস আপু, আপনি অবশ্যই জিম ইলেকট্রনিক্সে এসে আপনি আপনার 2000 টাকা বুঝে নিয়ে যাবেন।
কংগ্রাচুলেশন।
আমি জানি না আপনি কি ফোন নিয়ে গেছিলেন।
এই পাশটা নিতে হবে কিন্তু। আচ্ছা, আমাদের প্রত্যেকটা যে লটারির টিকিট আছে, টিকিটের অপর পাশ
ঠিক আছে,
টিকিটের অপর পাশটা হচ্ছে কাস্টমারের কাছে আছে। আপনারা যখন গিফট নিতে আসবেন তখন অবশ্যই টিকিটের অপর পাশটা নিয়ে আসবেন সাথে করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিম ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।